শ্রেণী চতুর্থ, বিষয় গণিত, অধ্যায় এক, সংখ্যা, পৃষ্ঠা বারো। সংখ্যার তুলনা, অর্থাৎ প্রথম সংখ্যা ছোট হলে আমরা ক্ষুদ্রতর দেব আর প্রথম সংখ্যা বড় হলে আমরা বৃহত্তর দেব। আচ্ছা, এখানে প্রথমে আছে তিন আর এখানে আছে তিন, অর্থাৎ সমান। এখানে আছে আট, এখানে আছে ছয়, অর্থাৎ আট বড়, তাহলে এটা কি বড়, বড় হলে আমরা বৃহত্তর দেব এদিকে, অর্থাৎ যেটা বড় সেটার দিকে দেব। এবার এখানে আছে নয়, এখানে আছে নয় সমান, এখানে আছে পাঁচ, এখানে আছে ছয়, অর্থাৎ এই ছয় বড়, তাই এদিকে দেব, অর্থাৎ ক্ষুদ্রতর। এবার এখানে আছে দুই, এখানে আছে দুই সমান, এখানে আছে চার, এখানে আছে তিন, অর্থাৎ এই চার বড়, তাহলে এদিকে দেব। এবার গ, এখানে আছে সাত, এখানে আছে আট, অর্থাৎ এই আট বড়, তাহলে আমরা কোন দিকে দেব? এদিকে দেব। এবার এখানে আছে চার, এখানে আছে চার সমান, এখানে আছে ছয়, এখানে আছে ছয় সমান, এখানে আছে পাঁচ, এখানে আছে পাঁচ সমান, এখানে তিন, এখানে দুই, এই তিন বড়, তাহলে আমরা দেব এদিকে। তাহলে আটত্রিশ হাজার ছয়ত্রিশ হাজার থেকে বড়, এখানে নয় হাজার পাঁচশত ত্রিশ থেকে নয় হাজার ছয়শত আঠাশ বড়, তেইশ হাজার নয়শত থেকে চব্বিশ হাজার আটশত বড়, পঁচাত্তর হাজার থেকে আশি হাজার বড়, চার লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশত এগারো থেকে চার লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশত এগারো বড়। এবার একটু লক্ষ্য করি, এখানে আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অঙ্ক, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি অঙ্ক, তাহলে এই ছয়টি অঙ্ক বেশি, যেখানে যেখানে অঙ্ক বেশি হবে সেখানেই কি হবে, বড় চিহ্ন হবে, অর্থাৎ এদিকে আমরা বড় বুঝাবো। তাহলে আগে আমরা অঙ্ক গণনা করব, অঙ্ক গণনা করে যদি দেখি উভয় পক্ষে সমান, তাহলে আমরা এটা এটা মিল করব, এটা এটা মিল করব, এভাবে মিল করার চেষ্টা করব। তাহলে উনচল্লিশ হাজার থেকে তিন লক্ষ একাত্তর হাজার বিশ বড়, এখানে সাতাশি হাজার পাঁচশত ছাব্বিশ আর এখানে এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শত বত্রিশ। এখানে অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচটি, এখানে অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি, অর্থাৎ এই ছয়টি অঙ্ক বেশি, অর্থাৎ এদিকে চিহ্ন হবে। এবার দুই, নয় হাজার নয়শত নিরানব্বই আর চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ, এখানে অঙ্ক আছে এক দুই তিন চারটি, এখানে অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচটি, অর্থাৎ পাঁচটি অঙ্ক বেশি, তাই চিহ্ন হবে এদিকে।
এবার চুয়াল্লিশ লক্ষ সাতষট্টি হাজার তিনশত বাইশ আর চার লক্ষ চৌষট্টি হাজার চারশত নিরানব্বই। এখানে অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, এখানে অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি, ছয়টি আর সাতটি, তাহলে সাতটি বেশি, তাহলে চিহ্ন হবে এদিকে। এবার আছে দশ লক্ষ চারশত ছাপ্পান্ন আর দশ লক্ষ চারশত পঁয়ষট্টি। এবার দেখা যাচ্ছে যে অঙ্ক সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আমরা কি করব? এক আর এক সমান, শূন্য আর শূন্য সমান, শূন্য আর শূন্য সমান, শূন্য আর শূন্য সমান, চার আর চার সমান, এখানে পাঁচ এখানে ছয়, অর্থাৎ এই ছয় বড়, তাহলে চিহ্ন হবে এদিকে। পৃষ্ঠা চোদ্দ। সাকিব একটি সাইকেল কিনতে চায়, তাই সে বিভিন্ন দোকানে সাইকেলের দাম যাচাই করলো। বিভিন্ন দোকানে সাইকেলের দাম পাঁচ হাজার দুইশত আটত্রিশ টাকা, সাত হাজার তিনশত উনত্রিশ টাকা, আট হাজার তিনশত চব্বিশ টাকা, ছয় হাজার একশত সাঁইত্রিশ টাকা ও সাত হাজার তিনশত পঁচিশ টাকা। কোন দামের সাইকেলটি সবচেয়ে সস্তা এবং কোনটি সবচেয়ে দামি? সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই এবং চিহ্ন দ্বারা প্রকাশ করি। আচ্ছা, আগে যদি আমরা সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই তাহলে বুঝতে পারবো সবচেয়ে সস্তা আর সবচেয়ে দামি সাইকেল কোনটি। তাহলে শুরু করা যাক। এবার আমরা সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাবো। এখানে প্রথমে আছে পাঁচ, অর্থাৎ হাজার হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে সাত, এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে সাত। সবার ছোট হচ্ছে পাঁচ, অর্থাৎ এই পাঁচ হাজার দুইশত আটত্রিশ। তাহলে এবার চিহ্ন হবে কোন দিকে? এদিকে। তারপর কোনটি? এটা তো শেষ। তারপর দেখা যাক সাত আট ছয় সাত, অর্থাৎ ছয়, ছোট হচ্ছে ছয়, অর্থাৎ ছয় হাজার একশত সাঁইত্রিশ। এবার আমরা দেখতে পাচ্ছি এখানেও সাত, এখানেও সাত, দুটো সমান। তাহলে এবার দেখা যাক শতক স্থানে তিন তিন সমান। এবার দেখা যাক দশক স্থানে দুই দুই। এবার দেখা যাক একক স্থানে নয় পাঁচ। তাহলে এই নয় বড়, এই পাঁচ ছোট, তাহলে ছোট হচ্ছে সাত হাজার তিনশত পঁচিশ। তারপর ছোট হচ্ছে সাত হাজার তিনশত উনত্রিশ। এবার থাকলো কোনটি? থাকলো আট হাজার তিনশত চব্বিশ।
ছোট থেকে বড় ক্রমে সাজানো শেষ। এবার আমরা বুঝতে পারবো যে সবচেয়ে সস্তা কোনটি। সবচেয়ে সস্তা হচ্ছে সবচেয়ে কম দাম যেটা সেটা, তাহলে সেটা হচ্ছে পাঁচ হাজার দুইশত আটত্রিশ, অর্থাৎ পাঁচ হাজার দুইশত আটত্রিশ টাকা। পাঁচ হাজার দুইশত আটত্রিশ টাকা দামের সাইকেল সবচেয়ে সস্তা। সবচেয়ে দামি হচ্ছে সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে আট হাজার তিনশত চব্বিশ, আট হাজার তিনশত চব্বিশ টাকা দামের সাইকেলটি সবচেয়ে দামি। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।